বন্ধুরা, আমি এমডি জুলকারনাইন আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। চলুন বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব এই লোটন মসজিদ এবং জানব এখানকার অজানা কিছু ইতিহাস। লোটন মসজিদ পশ্চিমবঙ্গের মালদহ জেলায় প্রাচীন বাংলার রাজধানী গৌড়ে অবস্থিত। গৌড়ের ভারতীয় অংশে এখনও যে সামান্য কয়েকটা স্থাপত্য তুলনামূলক ভালো অবস্থায় রয়েছে, লোটন মসজিদ তার মধ্যে অন্যতম। শোনা যায় নটু নামের এক নর্তকী এই মসজিদ নির্মাণ করেছিলেন। নটু নামের ওই নর্তকীর অপর নাম মীরাবাই। তিনি একটা তালুকও ভোগ করতেন, যেটা মীরা তালুক নামেও পরিচিত। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগ অনুসারে লোটন মসজিদ চোদ্দোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এক গম্বুজ বিশিষ্ট চতুষ্কোণ কক্ষযুক্ত এই মসজিদটি কিংবদন্তি অনুসারে এক রাজ গণিকা দ্বারা নির্মিত হয়েছিল। সম্ভবত সুলতান ইউসুফ শাহ ইহার নির্মিতা। ইহার দেওয়ালটি কোনো সময় সম্পূর্ণ রঙিন ইটের দ্বারা আবৃত ছিল। ইহার বারান্দার উপর দুইটি গম্বুজ আছে এবং ইহার ঢালু ছাদও দর্শনীয় বস্তু। সম্পূর্ণরূপে ইট দ্বারা নির্মিত এ ইমারতের অভ্যন্তরে প্রতি পার্শ্বে দশ দশমিক ছত্রিশ মিটার আয়তনের একটি বর্গাকার নামাজঘর এবং দশ দশমিক ছত্রিশ মিটার ও তিন দশমিক পঁয়ত্রিশ মিটার আয়তনের একটি বারান্দা রয়েছে, যা মসজিদটিকে পূর্ব পশ্চিমে একুশ দশমিক পঁচানব্বই মিটার এবং উত্তর দক্ষিণে পনেরো দশমিক আটান্ন মিটার আয়তনের আয়তাকার রূপ দিয়েছে। নামাজঘরের কিবলা দেওয়াল ব্যতীত প্রতি পার্শ্বে তিনটি খিলান দ্বারা নির্মিত প্রবেশপথ রয়েছে। মসজিদের কিবলা দেওয়ালে তিনটি মিহরাব কুলুঙ্গি রয়েছে, যা পূর্ব দিকে তিনটি প্রবেশপথের মুখোমুখি করে নির্মিত হয়েছে। কেন্দ্রীয় মিহরাব ও কেন্দ্রীয় প্রবেশপথ সব দিক দিয়েই পার্শ্ববর্তীগুলি থেকে বড়। কেন্দ্রীয় মিহরাবটি বাইরের দিকে একটি আয়তাকার অবিক্ষিপ্ত ফ্রেমের মধ্যে স্থাপিত, যা শিরতলা কলাম দ্বারা আবদ্ধ।
সংলগ্ন বারান্দায় প্রবেশ করতে পূর্ব দিকে রয়েছে তিনটি খিলানযুক্ত প্রবেশপথ, যদিও উত্তর দক্ষিণেও একটি করে প্রবেশপথ রয়েছে। বারান্দায় কেন্দ্রীয় প্রবেশপথ পার্শ্বস্থ প্রবেশপথগুলি থেকে বড় এবং প্রার্থনা কক্ষের কেন্দ্রীয় প্রবেশপথের একই অক্ষে নির্মিত। চার কোণে চারটি গোলাকার সিরতোলা বুরুজ রয়েছে। এগুলি মল্ডেড ব্যান্ড নকশা দ্বারা ভাগ করা এবং ছাদ পর্যন্ত উঠে গেছে। ইমারতটির কার্নিস ও ব্যাটেলমেন্ট সুন্দরভাবে বাঁকানো। বর্গাকার নামাজঘর একটি গম্বুজ দ্বারা আচ্ছাদিত। চারটি প্রধান দিকের প্রতি দেওয়ালে দুটি করে সংযুক্ত স্তম্ভ দ্বারা উত্থিত বদ্ধ খিলানের উপরের কোণে তৈরি অর্ধ গম্বুজাকৃতি স্কুইঞ্চের ভিত্তির উপর গম্বুজটি প্রতিষ্ঠিত। পূর্ব দিকের সম্মুখভাগের তিনটি প্রবেশপথের অন্তর্বর্তী অংশ উলম্ব প্যানেল দ্বারা সজ্জিত। প্রতিটি প্যানেলের সুন্দর কুলুঙ্গি রয়েছে, যাতে অলঙ্কৃত স্তম্ভের উপর বহুখাঁচ বিশিষ্ট খিলানের প্রতিকৃতি রয়েছে। নামাজঘরের উপরে নির্মিত গম্বুজের ড্রামের বাইরের দিক বদ্ধ মেরলনের একটি সারি দ্বারা সজ্জিত। গম্বুজের অভ্যন্তরভাগ আটটি রিব দ্বারা নকশা করা। এগুলির মধ্যবর্তী স্থান ঝুলন্ত মোটিফ দ্বারা একের পর এক সুচারুরূপে নকশা করা এবং চূড়া প্রস্ফুটিত পদ্ম দ্বারা সুন্দরভাবে অলঙ্কৃত। মসজিদটির ভিতর ও বাইরে একসময় নানা রঙের চকচকে টালির বিভিন্ন নকশা দ্বারা শোভিত ছিল। অলঙ্করণের বেশিরভাগ অংশই ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে। খুব সামান্য বিলুপ্তপ্রায় অবস্থায় মিহরাবের অলঙ্করণ এখনও বিদ্যমান। বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখলাম এই লোটন মসজিদ এবং জানলাম এখানকার অজানা কিছু ইতিহাস। এই লোটন মসজিদের নান্দনিক কারুকার্য সত্যি অতুলনীয় এবং লোভনীয়, যা যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।